এইভাবে হই হুল্লোড় করে দিনগুলো বেশ কাটছে। যখন সকালবেলা ঘুমটা ভাঙে তখন ভাবি যে রাজ্যের কাজ এখন পড়ে আছে, সারাটা দিন কত কাজ করতে হবে। তারপরে যখন কাজগুলো শুরু করে দিই তখন আর তেমন কিছু মনে হয় না।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. পরপর তিনটে দিন না বেশ আরামে কাটলো। আসলে কোনো তাড়া ছিল না তো ওই জন্য। হাতে যদি তাড়া না থাকে তাহলে কাজের প্রেশার যেন অর্ধেক কমে যায়। তবে আজকে তাড়া আছে, উঠেও গেছি ঘুম থেকে তাড়াতাড়ি করে। যদি উঠতে ইচ্ছে করছিল না তাও উঠে গেছি। উঠে এবার কাজকর্ম শুরু করবো। রাকেশ আর ঝনককে দেরি করেই ডাকবো। এমনিতেই রাকেশ অনেক দেরি করে শোয়, আর ঝনক রাত্রিবেলা যা করেছে না তোমরা ভাবতে পারবে না। আমি ওর পাশে শুয়ে পড়েছিলাম রাকেশের দেরি হচ্ছে দেখে, মাঝরাতে চিৎকার কান্না, বাবার পাশে শোবো। সে সবার ঘুম ভাঙিয়েছে, সবার। এখন কতক্ষণে উঠবে ভগবান জানে, কোনো ঠিক নেই। ওর এখন স্কুল নেই বলে অতটা তাড়াও নেই, যদিও সকালবেলার দিকটাতেও পড়তে যাবে আমি যখন স্কুল করবো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সত্যি কি কোলাজের এখনের ছবি আর ঝনকের ছোটোবেলার ছবি এতটাই মিল যে যারা যারা আমার সাথে দেখা হচ্ছে তারা বলছে আমি ভেবেছি ঝনকের ছোটোবেলার ছবি কেন এতদিনে দিচ্ছে। তারপর কেউ কেউ তো আবার কমেন্টই করেছে ওটা ঝনকের ছবি। আমারও মনে হয়েছে ওদের মুখে অনেক মিল আছে, কিন্তু এতটাই কি মিল যে দুজনকে চেনাই যাচ্ছে না? এটা মোটেই না, তোমরা একটু বেশি বেশি বলছো। চেরিবেরি টুইন হয়ে ওদেরকেও চেনা যায়, মানে আমরা চিনতে পারি, মোটামুটি সবাই চিনতে পারি, কিন্তু কোলাজ আর ঝনকের মধ্যে এত মিল যে বোঝাই যাচ্ছে না কোনটাকে। চলো অনেক কথা বলে ফেলেছি, এবার অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি করে কাজগুলো সারি। আজকের ব্যস্ততময় দিনটা দেখতে থাকো সারাদিন কী করি।
যখন ঠান্ডাটা একটু পড়ে যায় তখন ফ্রিজ থেকে সকালবেলা যে জিনিসপত্রগুলো বের করি না, হাতটা যেন একেবারে বরফ হয়ে যায়। ফ্রিজের থেকে দুধের প্যাকেটটা বের করতে না করতেই হাতে যেন ঠান্ডার ছ্যাঁকা লাগলো। আমি কিন্তু দুধ খুব একটা খাই না, টক দইটাই খাই। এখন যেহেতু গলাটা বসে আছে টক দইটাও খাওয়া হচ্ছে না। জানি যে এই বয়সে দুধটা কতটা শরীরের পক্ষে দরকার, কিন্তু ওই যে দুধ আমি এমনি এমনি একদম খেতে পারি না। দুধের মধ্যে যদি কিছু মেশাই তবে পারি, কিন্তু সকালবেলার দিকটাতে না মিষ্টি জিনিস খেতে একদম ভালো লাগে না। ঝনককে বলি ঠিকই, কিন্তু আমিও ওর পথেরই পথিক। দুধটা ঢালার পর দেখলাম এক প্যাকেট দুধেই এনাফ, আরেকটা প্যাকেট ফ্রিজে তুলে রাখলাম। তোমরা কে একজন কমেন্ট করেছিলে গরুর দুধটা সবসময় ছেঁকে নিতে হয়, তারপর থেকে কিন্তু আমি একদিনও ভুল করিনি, রোজ ছেঁকে নিই। আমার মতো কারা কারা আছো লেবু কাটার পরে লেবুটাকে জলে ভিজিয়ে রাখো ছানা করার জন্য। জলে ভিজিয়ে রাখলে না লেবুর রসটা আমার মনে হয় বেশিই বেরোয়। শীতকালে যে দইটা খাচ্ছি না তাই জন্য ছানা খাবো এমনও না, ছানার গন্ধটাও মোটেই আমার সহ্য হয় না। কী করবো বলো, যখন ঝনক হবে তার আগে খুব জোর করে দুধটা খেতাম রোজ, একদম নিয়ম করে। একদিকে ছানাটা আমার হয়ে গেল আর এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। এইবার মনে পড়লো কালকে একদম কলা আনতে ভুলে গেছি, এবার কি করব, ঝনককে কি খাওয়াবো। তারপরে এই তাড়াহুড়োর মধ্যে শুরু করলাম খিচুড়ি বানানোর অ্যারেঞ্জমেন্ট।
খিচুড়ি তো বানাবো, শুধু ঝনকের জন্যই বানাবো, তাই অল্প চালেই বানাতে হবে। চাল অল্প দিলে সেটা আবার সেদ্ধ হতে চায় না, তাই বাধ্য হয়ে ঘি, আদা, জিরে বাটা দিয়ে তারপরে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানানোর প্ল্যান করলাম। তবে আজকে কিন্তু ডাল দিতে ভুলিনি বা ডালটা স্কিপও করিনি, ডাল আর চাল দিয়েই করেছি। তবে মুগ ডাল দিইনি, দিয়েছি মুসুর ডাল। রান্নাঘরের কাজকর্ম করতে আমার মোটেই খারাপ লাগে না, যদি হাতে তাড়া না থাকে। যদি তাড়া থাকে না তাহলে আমার একদম কাজ করতে ইচ্ছে করে না। প্রচুর কাজ পড়ে আছে জানো তো, আর কথা না বাড়িয়ে এবার তাড়াতাড়ি কাজগুলো সারি। কিছু কিছু দিন এমন হয় রান্নাঘরের কাজ করতে করতেই সকালটা শেষ হয়ে যায়। আজকের দিনটা ছিল ঠিক ওই রকম। গতকাল ডিম নিয়ে আসা হয়েছিল, রাত্রিবেলা কাজের এনার্জি থাকে না, তাই ডিমটাকে রেখে দিয়েছিলাম এখানে সযত্নে। এইটাকেও এবার গুছিয়ে ফেলি তাড়াতাড়ি। ঠান্ডা পড়াতে এখন টক দইটা তেমন খাওয়া হচ্ছে না, কিন্তু আমাদের বাড়িতে এই ডিম আর ফল রোজ দিন লাগবে, একটা দিনও মিস হয় না। ডিমের দাম যা বাড়ছে, মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে আড়াইশো টাকা ট্রে হয়ে যাবে। গতকাল কিনলাম দুশো দশ টাকা দিয়ে। দাঁড়াও, এই জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নিই, না হলে এই নোংরার মধ্যে কাজ করতে একদম ইচ্ছে হয় না। জামা কাপড় গোছানোর মতো আরেকটা বিরক্তিকর কাজ হলো বাসন গোছানো, যেই কাজটা করতে আমার একদম ভাল লাগে না। এখন জামা কাপড় মেলার এত প্রবলেম হচ্ছে না কদিন ধরে, ওই ছাদ ভর্তি বালি ধুলো, তার মধ্যে আর জামাগুলো মেলতে ইচ্ছে করে না, তাই এখানেই মেলে রেখে দিই, রাত্রেও থাকে। কুয়াশা খুব একটা এখানে পড়ে না। এই সকালবেলা দেখলাম শুকিয়ে গেছে, তুলে নিলাম। সারাদিনের মধ্যে এমন একটা টাইম বার করো যেটা শুধু একমাত্র নিজের সাথে কাটাবে। আমিও ঠিক বার করে নিই। হালকা শীতে বাইরে বসে বসে এরকম নিজের সাথে সময় কাটাতে বেশ ভালো লাগে। তবে হাতে যদি তাড়া না থাকতো তাহলে একটু বেশিই ভালো লাগতো। যেহেতু ঘড়ি দেখে আমি দৌড়চ্ছি সকাল থেকে, ওই জন্য হাতে খুব একটা টাইম নেই, এক্ষুনি উঠতে হবে। তবুও যতক্ষণ নিজের সাথে সময় কাটানো যায় আর কি। দিনের মধ্যে সময় করে ঠিক দুবার কিন্তু এই কাজটা করতে আমি একদম ভুলছি না। এটা এখন আমার রোজকার কাজের মধ্যে পড়ে, কিন্তু আমি জানি না কবে আবার আমি আগের গলা ফিরে পাবো। সকালবেলা যখন রান্নাঘরে কাজকর্ম করি তখন আমি দরজাটা বন্ধই করে রাখি, শব্দে যাতে ওদের ঘুম না ভাঙে। ডাকতে এসে আর ডাকতে ইচ্ছেই করলো না দুজনের ঘুমের ধরন দেখে। দেখো কি শান্তিতে ঘুমাচ্ছে দুজনে। তবে কিচ্ছু করার নেই, ওদেরকেও এখন ডাকতেই হবে। বাধ্য হয়ে ডেকে দিয়ে তারপরে আমি স্নানে ঢুকলাম।
দেখো আমার জন্য মা ভাত বানিয়েছে।
হ্যাঁ।
দেখেছো তো ঝনকটা কত খুশি হয় ওর জন্য নোনতা নোনতা খাবার বানালে, মানে ইয়েলো ফুড বানালে। হোয়াইট খাবারটা ও যে মিষ্টি হয় সেটা জানে। স্নান হয়ে গেছে, এখন উনি একদম রেডি হয়ে বসে আছেন, কখন উনি দিয়ার বাড়ি যাবেন। আজকে তো স্কুল নেই, পড়তে যাওয়া আছে। শুধু ঝনকই না, আমিও কিন্তু রেডি হয়ে গেছি। এখন রাকেশের জন্য ওয়েট করছি, ও রেডি হয়ে গেলেই বেরিয়ে পড়ব। দিয়ার বাড়িতে ঢুকেই ওর প্রথম কাজ হয় এইটা, দিয়ার কাছ থেকে একটু ভালো মতো আদর খেয়ে নেওয়া। আসলে বড় নাতি বলে কথা, আদরটা তো একটু বেশি হবেই। আর উনিও এসে দুনিয়ার গল্প ফেদে বসেন দিয়ার সাথে। আসলে দু তিন দিন আসেনি না, অনেকগুলো গল্প জমে আছে তো। ঝনককে পড়তে পাঠিয়ে আমি স্কুলে এসে গেছি। আর আজকে ছিল পরীক্ষা, এক হাফের পরীক্ষার পরে এখন চলছে টিফিন ব্রেক। স্কুলের স্টুডেন্টদেরকে পড়ানোর সাথে সাথে আমরা কিন্তু নিজেদের মধ্যে একটা খুব ভালো সময় স্পেন্ড করি। যেমন আজকে বাইরে থেকে ঝুড়ি ভাজা কেনা হয়েছিল, সেই ঝুড়ি ভাজা সবার এত ভালো লেগেছে, হ্যাঁ তারপরে সেই ঝুড়ি ভাজা নিয়ে একেবারে হাতাহাতি লেগে গেল সবার মধ্যে। ঝনকও তখন পড়ে ফিরে গেছে। আর ও যে নোনতা জিনিস কতটা পছন্দ করে তোমরা তো বুঝতেই পেরেছো। দেখো অবস্থা, একটা প্যাকেটের মধ্যে সবার হাত। এইগুলোই হলো মজা, যেগুলো আমাদের স্কুলের কাজের এনার্জিটাকে দ্বিগুণ করে দেয়।
কেন যাবে?
মা চশমাটা চেরি বেরি বাড়িতে আছে, বেরি চেরি বেরি শরীর খারাপ, বেরি ভাতু খাচ্ছে না, আমি গিয়ে বেরিকে ভাতু খাওয়াবো, তাই চলে যাচ্ছি।
তুমি
ঝনকের আজকের অভিযোগ হলো মিমি কেন বাড়ি চলে যাচ্ছে আর কেন আজকে চেরিকে নিয়ে আসেনি।
আর যেহেতু পরীক্ষা শুরু তাই জন্য একটু ওপরে তাড়াতাড়ি এসে গেছি। আর ঝনকেরও যেহেতু স্কুল ছিল না, পড়তে গেছিলো, পড়ার থেকেও তাড়াতাড়ি ফিরে গেছে, ওই জন্য ওপরে চলে এসেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আর দেখলেই আমাদের স্কুলে কেমন ঝুড়ি ভাজা নিয়ে খাওয়া খাই চলছিল। ওই লোকের মানে যিনি বিক্রি করছিলেন বাইরে, সব মানে যত ছিল সব কিনে নিয়ে চলে এসেছি, বাড়িতে নিয়ে যাবো বলেই। দেখো ঝুড়ি ভাজা এনেছি দুটো, একটা পাঁপড় ভাজাও নিয়ে এসেছি। এত দারুণ টেস্ট, রাকেশকে না ট্রাই করালে মনটা ঠিক ভালো লাগছে না, ওই জন্য রাকেশের জন্য নিয়েছি একটা, আর আমিও রাত্রিবেলা একটা খাবো, ঝনককে একটু ভাগ দেবো। এখন ঝনককে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো।
দিয়ে দরজা খুলি তারমান দাঁড়ায় এসে তোমার দেখা আমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তারা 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 রে
শুধু গান না, মিউজিকটাও ও করবে, কোনোটাই ছাড়বে না।
আবু আমার কাছে লোক ধূপ পেরেছে, কোনো বাড়িতে চড়াই বসে যাত্রা শোনাই রে।
ঝনকের কিছু ফেভারিট গান আছে, তার মধ্যে এইটা একটা। রাকেশ যেই মাত্র অফিস থেকে ফিরেছে, ঝনক দৌড়ে গেছে বাবার কাছে শেয়ার করার জন্য সারাদিনের গল্পগুলো, কি কি হলো ওর সাথে।
বাবা
আমি লাল চোখ।
তুমি লাল চোখ না, চলো তুমি বারান্দায় গিয়ে দেখবে, চলো লাল চোখটা দেখবে, লাল লাল চোখ হচ্ছে।
আমি সেই লাল চোখটা এখন তোর কাছে এসেছি।
আরে তুমি তুমি মানুষ হয়ে যাও, চলো।
মানুষ হয়ে যাবো।
হ্যাঁ নাহলে চলো বাইরে বারান্দায় গিয়ে তুমি দেখবে ওই রেড কালারের চোখটা।
এই লাল চোখ নামক শব্দটা ঝনককে ভয় দেখানোর জন্য আমরা ব্যবহার করে থাকি, নিজেরাও জানি না সেটা কি। এইবারে রাকেশকে দেবো সেই ঝুড়ি ভাজাটা, তবে রাকেশের থেকে ঝনকেরই সেটা খাওয়ার বেশিই লোভ।
আমায় দাও, আমায় দাও।
তোমার না, এটা তোমার না, এটা তোমার না। এরপরে দুজনকে দু প্যাকেট দিয়ে শান্ত করলাম।
আমি রাক্ষস।
ওরে বাবা, রাক্ষসের কি সুন্দর দুখানা দাঁত, দাঁতগুলো মাঝে না বলে হলুদ পুরো। ওরে বাবা, আমাকে খেতে আসছে। এই তো রাক্ষসটা তো ইঞ্জেকশন দিয়ে দেবে দাঁত দিয়ে মনে হচ্ছে।
ঝনকের সাথে এইসব আমাদের চলতেই থাকে। ঝুড়ি ভাজা শেষ হতে না হতেই মা বানিয়ে দিল মিল্ক কফি। এই ঠান্ডার মধ্যে কিন্তু কফি দারুণ লাগে খেতে। আজ তো সকালেই পড়া হয়ে গেছে, সন্ধেবেলা পড়া নেই, গানের ক্লাস আছে, আমাদের একটু কাজ ছিল। ওর যেহেতু ঠান্ডা লেগেছে ওকে ওর দিয়ার কাছে রেখেই আমরা কাজকর্মগুলো মিটিয়ে নিলাম। তারপরে ঝনককে নিয়ে যাব ওর গানের ক্লাসে। প্রথমে এসেছিলাম ঝনকের কটা ফুল প্যান্ট কিনতে। প্রত্যেকটা প্যান্ট এক বছরের মধ্যে টাইট হয়ে গেছে। তারপরেই চলে গেছিলাম কেক নিতে। কেক কেন নিতে গেছিলাম? আসলে আগামীকাল রুম আর শুভমদার অ্যানিভার্সারি, ওই জন্য আমার দায়িত্ব পড়েছিল কেকটা কেনার। কেক কিনতে গিয়ে এই আইটেমগুলোর দিকে তাকিয়ে একবার চোখটা আটকে গেল না, তারপর লোভটা সংবরণ করলাম, কেননা রোজ রোজ এইসব খাওয়া ঠিক হচ্ছে না। তারপরে ভাবলাম অরুণ আইসক্রিম খাওয়া যাক। এই দোকানেই ছিল অরুণ আইসক্রিম। এই দেখো রাকেশ ছিঁড়ে মুখে পুরে নিল, আর আমিও সাথে একটা নিয়ে নিলাম। অনেকবার ভাবলাম গলার কথা, তারপর ভাবলাম ধুর যা হবে হবে, আগে তো খেয়ে নিই। নিজেরাও খেলাম আর মায়ের জন্যও দুটো নিলাম। আমি নিয়েছিলাম এই ডোনাট শেপেরটা। সবার শেষে চলে গেছিলাম একটু ব্যাগের দোকানে, কিছু ব্যাগ কেনার ছিল। ব্যাগের দোকানে এলে তো মনে হয় অনেক ব্যাগ কিনে নিই, কিন্তু যখন ভাবি ব্যাগ রাখার জায়গা নেই তখন পিছিয়ে আসি। আর তাছাড়া পকেটের কথাটাও একবার ভাবি।
রে গা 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 রে সা
সা সা রে গা মা গা রে সা।
সা রে পা মা গা রে সা
ঝনকের তো বেশ ঠান্ডা লেগেছে, কিন্তু তাও গান অফ করা যাবে না, গান তো করতেই হবে। কেমন ঝিমিয়ে আছে দেখছো, আর গলা ছেড়েও গান করছে না।
ধা পা নি ধা পা মা পা মা।
পা পা নি দা পা মা পা
তালি
পা নি ধা মা ধা পা
পানি দা মাথা পা
গা পা মা মা গা
ঝনকের বয়সটা এখন অনেকটাই ছোট, তাই জন্য কোনো কাজেই ওকে আমরা প্রেশারাইজ করি না। যেই কাজটা যেইটুকু ইচ্ছা হয় করুক। গান করতে এসেছে তো ঠিকই, করছেও অল্প অল্প, কিন্তু মনটা যে ওর অন্যদিকে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো।
সারে গা মা গা রে সা
পা ধা পা নি ধা পা মা পা মা
তালি দাও,
পা সা নি দা পা মা পা মা
পা নি ধা মা ধা পা গা পা পা ধা সা নি ধা পা মা পা মা
পা সা নি দা পা মা পা মা সা নি দা পা মা পা মা
সা রে গা নি সা নি সা নি ধা
সা রে সা রে সা নি
জোরে সা নি
দেখো কাণ্ড, গান করতে করতে এবার শুরু করে দিল নাচ।
সা নি ধা পা ধা নি সা
জোরে হচ্ছে না।
পা ধা নি সা নি ধা পা।
পা ধা নি সা নি ধা পা
গুড,
এইরকম ভাবে বলবে। গুড হয়েছে। এবার পা ধা পা নি ধা পা মা পা মা,
পা ধা পা নি ধা পা মা পা মা
হ্যাঁ সা রে গা রে সা নি সা নি ধা।
সা রে গা রে সা নি সা রে গা।
ঝনক গান করার পরে আজকে স্যারের থেকে গিফট পেয়েছে এইটা, রসমালাই। তবে খেলো না কিন্তু একটু, আমি আর রাকেশ বসে বসেই খেলাম।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
তুই কি করছিস এখানে?
খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু অনেক সময়।
গিটার বাজাবি? সমস্ত ইনস্ট্রুমেন্টের দিকেই কিন্তু ঝনকের খুব ঝোঁক। আসলে কোনো একটা ইনস্ট্রুমেন্ট দেখলেই সেটা বাজানোর জন্য একেবারে পাগল হয়ে যায়। মেলা হচ্ছে না তো কোথায় যাবি তুই?
মেলা।
এ বাবা, ঝনকের হাতে কি? এগুলো ঝনকের গিফট। ঝনকের হাতে তো ঝনকের গিফট। ঝনক কি দেখেছে? অনেকক্ষণ থেকেই মেলায় যাওয়ার জন্য বায়না করছিল, ওর মনটাকে এবার কনভার্ট করতেই হবে, তাই জন্য দেখো একটা ট্রিক্স খাটালাম। এটা দেখেই ভুলে গেছে মেলার কথা। পছন্দ হচ্ছে?
হ্যাঁ, এটা
বাবাকে thank you বলে দেবে। এইগুলো দেখো, এইগুলো দেখো।
Thank you বাবা, thank you.
হ্যাঁ, কি জন্য?
এই তো তুমি আমায় তিনটে পেন দিয়েছো, thank you.
আমি তোমাকে প্যান্টটা কিনে দিয়েছি ঠিকই, কিন্তু তুমি আসল thank Yuta মাকে বলো, কারণ মা তোমার প্যান্টগুলো সব চুজ করেছে। আমি তো শুধু পয়সা দিয়েছি, মাই তো পছন্দ করেছে, তাই মাকে thanks বলো।
মা, Thanks.
Welcome. এই কাজটা তোমরাও করতে পারো, এটা আমি রাকেশের থেকেই শিখেছি। বাচ্চার সামনে একে অপরের প্রশংসা করবে, তাতে কিন্তু শ্রদ্ধা ভালোবাসা দুটোই বাড়ে। ঝনকের এতই ঠান্ডা লেগে গেছে, আজকে কি হয়েছে জানো? গান শিখতে গেছে, এমন হাঁচি দিয়েছে নাক দিয়ে বেরিয়ে টেরিয়ে একাকার, সে কি অবস্থা। ঠান্ডা লাগাটা কিছুতেই কমছে না, বুঝতে পারছি না কী করলে কমবে। আসল ব্যাপারটা তোমাদেরকে বলি, যেহেতু বাচ্চা তাই জন্য পায়ে চটি রাখে না, আগে মোজা পরিয়ে রেখে দিতাম যখন ছোটো ছিল। আর এখন না সারাদিন দৌড়োদৌড়ি করে তো প্রচণ্ড ঘামের জন্য মোজাটা পরাই না। এই দেখো চটি, চটি চটির মতো পড়ে থাকে। সেদিনকে যে চটিটা কিনলাম, চটি এক জায়গায় থাকে, ও আরেক জায়গায় থাকে। আর এখন মেঝেটা যা ঠান্ডা, হ্যাঁ দেবো, আর মেঝেটা যা ঠান্ডা, সব সময় মানে খালি পায়ে থাকতে থাকতে এরকম ঠান্ডা লেগে যাচ্ছে।
আমি এটা খুল, আমি এটা চালিয়ে দাও।
ঠান্ডা লাগাটা কমছেই না কবের থেকে, আমার গলা ব্যথাও কমছে না, ওর ঠান্ডা লাগাও কমছে। কি আজকেও আমার বালিশটাকে সরিয়ে দিয়েছিস?
হ্যাঁ, আজকে আমি তোমায় এখানে শুতে দেবো না, শুধু আমি আমার বাবাকে এখানে শুতে দেবো।
আমার এত ভালোবাসা দরকার নাই। রাত্রে তিনবার করে উঠে বাবা হিসি করবো, বাবা দুধ খাবো, তিনবার করে ঘুম ভাঙিয়ে দিয়ে এত ভালোবাসার দরকার নেই। আজকে মা আসুক তোমার পাশে, মা না হলে মন খারাপ করে।
না, আমি মাকে ভালো ভালোবাসি না, ভালোবাসি না মা।
কি সারাদিন তোর জন্য যে করে যাচ্ছে তুই তাকে ভালোবাসিস না?
ঝনকের এখন এটা নিত্যদিনের ঢং হয়েছে, প্রত্যেক দিন রাত্রিবেলা এখন এই চলতে থাকে আমাদের বাড়িতে। চলো এসব ভেবে লাভ নেই, আর এইসব শুনে মন খারাপ করেও লাভ নেই। তার চেয়ে অনেক রাত হয়ে গেছে, আজকের ভ্লগটা এখানেই শেষ করি। কালকে আবার একটা দারুণ ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। Good night, tata.